এই ফুলমেলায় উপস্থিত হবেন।
নীল সাদা বেলুন আকাশে উড়িয়ে দিয়ে
সকলের সহযোগিতা এবং
এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল 38তম বালুরঘাট পৌরসভার পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতায়। এরপর জাতীয় সঙ্গীতটি বাজানোর জন্য অনুরোধ করব। সকলকে অনুরোধ করবো একবার উঠে দাঁড়ানোর জন্য। দীপজ্যোতি পরম ব্রহ্ম, দীপজ্যোতি জনার্দন, দীপজ্যোতি হরে পাপু দীপ প্রজতু। অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার লক্ষ্যেই প্রদীপ প্রজ্বলন। এই প্রদীপ প্রজ্বলন
যন্ত্রসঙ্গীতের মাধ্যমে আজকের এই শুভ অনুষ্ঠানের উদ্বোধনী যে সঙ্গীত।
ভক্তি সুভক্তি এই মঞ্চ থেকে আমরা দেখে নেব।
লাইটিং দায়িত্বে যিনি রয়েছে এখনই মঞ্চের সামনে।
ফুলমেলা অনুষ্ঠান আয়োজন করা হয় এবং প্রদর্শনী এবং পাশাপাশি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এবছরে 2024 সালের যে ফুলমেলা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে 19 তারিখ, আজকে তার শুভারম্ভ হলো। আগামী 21 তারিখ পর্যন্ত এই ফুলমেলা, পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমাদের একবারে দুপুর 2টো থেকে রাত্রি 8:30 পর্যন্ত। যেমন পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতামূলক যেমন অনুষ্ঠান থাকছে, পাশাপাশি সাংস্কৃতিক সন্ধ্যা এবং আমরা স্থানীয় স্তরে প্রচুর শিল্পী যারা এখানে পারফর্ম করবেন এবং পাশাপাশি জি বাংলা সারেগামাপা খ্যাত আমাদের বালুরঘাটেরই ছেলে, বালুরঘাটেরই তিনি সুনামকে অনেক দূরে নিয়ে গেছেন সৌম্যদীপ, তার যে সঙ্গীত পরিবেশন সেটাও থাকছে। অর্থাৎ আমরা বালুরঘাট।